হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি রান্না করব পোয়া মাছ কলা পাতায়। তো এখানে আমি কড়াইয়ের উপরে কিন্তু একটা কলা পাতা দিয়ে দিয়েছি। পাতাটাকে একটু ভালোভাবে মুছে নিয়েছি। আর এখন এই মাছগুলোকে আমি পাতায় দেওয়ার জন্য মশলা মাখিয়ে নেব। প্রথমে এর মধ্যে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, কিছুটা লেবুর রস আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। মাছটা এখন মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাছগুলো এভাবে মাখিয়ে নিয়ে এটাকে 10 মিনিটের মতো এভাবেই রেখে দিতে হবে। পরে আমি চুলাটা জ্বালিয়ে কলা পাতাটা একটু সেকে নেব। অল্প আঁচে এটাকে একটু সেকে নিতে হবে। আর কলা পাতা হালকা সেকে নিলে কিন্তু এভাবে কলা পাতাটা সেট হয়ে যাবে। এর উপরে কিছুটা তেল দিয়ে কলা পাতা একটু মাখিয়ে নিতে হবে। এখন এই কলা পাতার উপরে মাছগুলোকে ভালোভাবে সাজিয়ে দিতে হবে। আমি একটা একটা করে মাছ এর উপরে সাজিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর এতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। এই যতটুকু জল দেখতে পাচ্ছেন ওটা কিন্তু মশলা থেকে বের হয়েছে। চুলার আঁচ একদম লোতে দিয়ে এটাকে আমি আধা ঘন্টার মতো রান্না করব। আর এটা লোতে দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। আঁচে এটাকে আস্তে আস্তে করে রান্না করতে হবে। কলা পাতায় মাছ খেতে যেমন সুস্বাদু, এটা কিন্তু বেশি টাইম নিয়ে রান্না করতে হয়। প্রায় 20 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। মাছের এক পাশ কিন্তু আমার রান্না হয়ে গেছে। মাছ থেকে কিন্তু বেশ কিছুটা তেল বের হয়েছে। এখন আমি মাছটাকে উল্টে অন্য পাশ ঘুরিয়ে দেব। মাছটাকে আমি উঠিয়ে এভাবে একটা সরার উপরে রেখে দিলাম। পরে আরেকটা কলা পাতা এর উপরে দিয়ে দিলাম, আরেকটা থালা দিয়ে দিলাম। আমি এই প্রসেসিংয়ে এটাকে উল্টে নেই, পরে এটাকে উল্টে দেব এই থালার উপরে। সহজেই এটাকে আমি উল্টে দিয়েছি, দেখুন।
এই যে এটা কিন্তু পুরো উল্টে গেছে। এখন আবার আমি এটাকে চুলায় বসিয়ে দেব। এটাকে আমি আবারও চুলায় বসিয়ে দিলাম অল্প আঁচে। আর এখন আবার 10 থেকে 15 মিনিটের মতো আবার এটাকে রান্না করে নিতে হবে অল্প আঁচে। প্রায় 10 মিনিট পরে আমি মাছটা একটু দেখাচ্ছি। এই যে মাছটার কিন্তু দুই পাশই ভালোভাবে রান্না হয়ে গেছে। দেখেই কিন্তু মনে হচ্ছে এটা খেতে ভীষণই মজার হবে। 2-3 মিনিট একটু চুলার উপরে রাখার পরে এই যে দেখুন মাছটার অবস্থা। তেলটা কিন্তু পুরোটাই মাছের গায়ে লেগে গেছে। আর এখন আমি মাছটাকে নামিয়ে নেব। মাছটা কিন্তু দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু এটা খুবই মজা লাগে। কারা কারা এভাবে কলা পাতায় মাছ ভেজে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই রেসিপিটি সবার সাথে শেয়ার করবেন।